নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব palak dhokla বা পালং শাকের dhokla recipe. হেলদি একটা রেসিপি, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। palak dhokla বানানোর জন্য এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি তিন গ্লাস পরিমাণ জল দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে একে একে এর মধ্যে আমি পালং শাকটা দিয়ে দেব। এক থেকে দুই মিনিটের মতন পালং শাকটা আমি হালকা করে ভাপিয়ে তুলে নেব। খুব বেশি ভাপানোর প্রয়োজন নেই, হালকা একটু নরম হলেই তুলে নেব। পালং শাকটা এক থেকে দু মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। এবারে আমি জল ঝরিয়ে তুলে নেব। এবারে পালং শাকের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার জন্য পালং শাকটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি নিয়ে নিয়েছি চার টুকরো আদা কুচি আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্ট আর আমি এর মধ্যে অ্যাড করে দেবো তিন টেবিল চামচের মতন ফ্যাটানো টক দই। এবারে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এটা পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়ার মধ্যে আমি একটা স্ট্যান্ড রেখে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন গ্লাস পরিমাণ জল। জলটা আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নেব। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচের মতন ইনো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার এটা খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি একটা থালা নিয়েছি। থালাতে আমি সামান্য একটু তেল দিয়ে তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তেলটা থালার চারিদিকে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা এই থালার মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা খুব ভালো করে আমি থালায় সেট করে নেব। এবারে আমি কড়ার ঢাকনাটা তুলে নেব। এবার স্ট্যান্ডের উপর আমি থালাটা খুব ভালো করে বসিয়ে দেব।
এবারে এটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতন হতে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা আমি তুলে নেব। এবার আমি এটা হয়েছে কিনা একটা কাঠির সাহায্যে চেক করে নেব। দেখুন কাঠিটার গায়ে একটু লেগে নেই, তার মানে ধোকলাটা আমার সম্পূর্ণ রেডি। এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। অন্যদিকে আমি একটা প্যান বসিয়েছি, প্যানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন সর্ষে, দিয়ে দিচ্ছি দশ বারোটার মতন কারি পাতা, আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। এবার এটা আমি হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। চিনি সিরাপটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ধোকলাটা একটা ছুরির সাহায্যে চারিদিকটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। এবারে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি ধোকলাটা খুব ভালো করে সেট করে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি এটা পিস পিস করে কেটে নেব। এবারে চিনির যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটাই উপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দেব। আর আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি নারকেল কুচি। দেখতেই পেলেন খুবই সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি palak dhokla বা পালং শাকের ধোকলা। হেলদি একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেই খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।